গায়ে হলুদ পর্বের শেষে আমরা সবাই তৈরি হয়ে নিচ্ছিলাম পরবর্তী অনুষ্ঠানের জন্য। এটা রায়ের কাকিমণি, কাকিমণির সাথে রায় কটা ফটো তুলে নিল। এখন তার দাদু ঠাম্মির কাছে রয়েছে।
রয়েছে।
এটা রায়ের কাকাই আর কাকিমণি। এরপরে আমরা বসে পড়েছিলাম, আমি আর ওর বাবা। একটা ফটো তুললাম। এইগুলো আমার বান্ধবী এসেছিল, প্রায় সবাই আসতে পারেনি। আমার রাই পায়েস খাবে প্রথমবার, মুখে প্রসাদ ছুঁইয়ে তারপরে পায়েস খাইয়ে দেবে ওর মামা। ওদিকে স্টল বসেছিল ফুচকা আর লস্যির। খাওয়া দাওয়া পর্ব চলছিল ভেতরে। তার মধ্যেই এদিকে আমরা ফটো তুলে নিচ্ছিলাম। এটা আমাদের ফুল ফ্যামিলি, আমাদের পরিবার। ওর দাদু ঠাম্মির কোলে বসে রয়েছে। এটা ওর দাদুন আর দিদান। এটা আমার মাসি শাশুড়ির বাড়ি, ফ্যামিলির সবাই। তারপর আমরা বাইরে চলে গেছিলাম, কয়েকটা ফটো ভিডিও তুলে নিলাম। আপনারা সবাই আমার রাইকে আশীর্বাদ করবেন যাতে ও মানুষের মতো মানুষ হতে পারে, অনেক বড় হয়, ভালো থাকে, সুস্থ থাকে। ব্যাস এটুকুই।